নিলামে আজকে একবারে দেখেন দর্শক, মাত্র 2300 টাকা বিক্রি হচ্ছে। দর্শক দেখেন, কমসে কম 4 কেজি ওজন হবে।
কততে কিনলেন? 1100 না? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আজও কিন্তু চলে আসছি ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা বাজার মাছের আড়তে। এই আড়তের মাছের প্রধান উৎস হচ্ছে আমাদের এই পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এই মাছগুলো ধরা হয় আর এই আড়তে বিক্রি করা হয়। পদ্মা নদী ছাড়াও এখানে আড়িয়াল বিলের বিভিন্ন ধরনের মাছ আসে। এই মাছগুলো আপনারা এখানে আসলে পাবেন। এখানে সব ধরনের বড় ছোট নদী এমনকি আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। আপনারা যারা এই ধরনের মাছ কিনতে পছন্দ করেন তারা এই আড়তে চলে আসবেন। এখানে খুবই কম দামে এই মাছগুলো পেয়ে যাবেন। তো দর্শকবৃন্দ, আমরা আর কথা না বাড়িয়ে চলেন আজকের মূল ভিডিওতে চলে যাই।
25 25 এই করবো দাঁড়ান 2500 2500 2500 2500 2500 25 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 2500 2500 25 25 25 25 পায়খানা কথা গল্প করতে হবে। 2500 2500 2500 দাম করেন না ভাই। 25 25 25 25 25 কোথায় করবো দাঁড়ান 2500 2500 2500 2500 2500 হস্তা মাত্র 25 25 25 আমি যেটা নিছি সেটা বান দিও না, এটা
2500 26 25 25 25 25 25 25 25 25 26 2500।
8000 8500, 9000, 9500, 9000, 500, 9000, 500, 10,000, 7000, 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 7000 টাকা। এই তেরে 2.75 7,000 টাকা তিন।
7,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাইরে কত? 3,000, 35, 4,000, 4,000, 1000, এই তেরোই পৌনে তিন, 4,000 টাকা তিন। হাই কত গেছে? হাই কত? হাই কত? 2500, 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 3500, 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 3500 টাকা। এই বল গেল 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা। এই তেরাই পৌনে তিন, 3500 টাকা, 3500।
3500 টাকা বিক্রি হয়ে গেল।
I 14, I 14, I 14, I 14, I 14, 1300 টাকা বুঝলাম। I 1500, I 1500, আমি জানি I 1500, 6500, কথা কয়ো, 6500, I 6500, I 6500, I 6500, I 6500, I 6500, I 6501, I 6502, I 6500, I 6500, I 6500।